আসসালামু আলাইকুম। আমরা টমেটো লাগাইবার লাগিয়া জমিতে অনেক বল দিই। আর আমার পিছনে যে বস্তাটি দেখতেছেন, এটি হইতাছে মুরগির বিটের বস্তা। আমরা 500 বস্তা মুরগির বিট কিনে আনছি, 50 টিহা বস্তা। আর গাড়ি ভাড়া আছে, গাড়ি ভাড়া হইতাছে আলাদা, মুরগির বিট হইতাছে আলাদা। ধরেন দূর থেকে আনা হইলে আমরা 50 টিহা বস্তা আনছি অনেক দূর থেকে, আর গাড়ি ভাড়া নিচে কত জানি এটা সঠিক জানি না। দুই গাড়ি আনাইছি, দুই গাড়িতে আইছে মনে হয় 500 বস্তার মতন। আর এটা আমি বলি, আমরারও হইছে মুরগির বিট। আমি দেখতেছি আমরার এই সাইডে উদ্যোক্তারা যারা কৃষি ও খামারি ভাইরা যারা আছে, যারা খামার করে, মুরগের খামার, গরুর খামার, আসলে গরুর খামারের কথা বলে না, বলতাছি মুরগি যারা পালে দেখছি কাঠের গুঁড়া দে তলে। আর এখানেও দেখা যাইতাছে সুরসা, সুরসা দিছে। আর এটার মাঝে আমরা অহন কিতারে এটি মানে আড়াটা ক্ষেতের মাঝে মেলাই তুলে হুম তল হইরা 3 মাস, 2 মাস, 3 মাসের মতন রাখুম, তারপরে দইতাছে গোবর দিমু, তারপরে দইতাছে টমেটো লাগামু। এখন যাইতাছি যে জায়গার মাঝে এই সাইড হইতাছে আমরা ক্ষেতের মাঝে মেলাইতাছে, মানে বিটের বস্তা মেলাইতাছে। আজকে আমরা এটা কেতারে সব আড়া ক্ষেতের মাঝে মেলানোর চেষ্টা করবো, যত কম জায়গাতে পারি অতখান জায়গাতে মেলামু। তারপর দইতাছে চিত্রামু, চিত্রে একটা আগে চিত্রে, তারপরে হইতাছে একটা চাষ দিমু জমিতে। তারপরে ধরেন 2-3 মাসের মতন রাখুম, রাইখা আমরা ক্ষেতের কিতারে গ্যাসটা যখন যাইব, তারপরে হইতাছে গুফরের লেদা দিমু, মানে গুফরের লেদা দিমু। অনেক জায়গায় টমেটো চাষ করে তেমন বেশি বল লাগে না। আমরা এখানটা কীটনাশক সব কিছু আমাদের এদিকে কিনা, গোবর দইরা কীটনাশক পানি সব কিছু আমাদের কিনা। আর এখন যে খরান দিছে এই সিজনে, এখন যারা টমেটো আছে প্রচুর পরিমাণে পানি প্রয়োজন। আর এখন যাইতাছি এই জায়গায় দেহুম এটি সবগুলোতে বিড আছে নাকি এটার সাথে অন্য কিছু মিক্সচার আছে। আসলে আমি যতটুকুই দেখলাম ধানের সুরসার মতন লাগতাছে, তার জন্য আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। আসলে এটা বিট না, ধানের সুরসা দিয়ে অনেকে আমরা এখানটা দেখছি চাষ করে, যারা মুরগের খামার আছে তারা দেয় খাটের গুঁড়া। আর এইটি দেখতেছি বস্তা ডালা হইছে, এখানে বস্তা ডালা হইছে। ও দেখেন, এখানেও দেখা যাইতাছে এটি সুরসা, ধানের সুরসা। অনেকে চিনবেন, আরেকবার অনেকে চিনতেন না। আর যারা গ্রাম অঞ্চলের মানুষ এরা চিনবেন, ও দেখেন ধানের সুরসা। এই যে হইতাছে, এখানে আছে বস্তা আছে, আমার কাছে বস্তা আছে, অনেকগুলা বস্তা। ধরেন আমি আদা চাষ করবো এই সিজনে। আমরা হবিগঞ্জ জেলার ভিতর, হবিগঞ্জ জেলার মাধবপুর থানার 6 নং শাহজাহানপুর ইউনিয়নের 4 নং ওয়ার্ড শাহজাহানপুর গ্রামের উদ্যোক্তারা অনেকেই আমরা এই
আমাদের হবিগঞ্জ জেলার ভিতরে কারো দেখছি না আদা চাষ করতে, তার জন্য আমি নতুন উদ্যোগ নিলাম, আদা চাষ করব।
চিন্তা ভাবনা নিতেছি 100 বস্তার মাঝে, 100 বস্তা না করলেও 50 বস্তার মাঝে আদা চাষ করবো। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আদা চাষ করতে পারি। আর আজকে আমি আপনাদেরকে দেখাই, এখানে বস্তা আছে মুরগির বিটের, 500 বস্তাতে ধরেন 200 বস্তা আমি রাখুম আর 300 বস্তা বিক্রি কইরা দিমু। কেউ যদি আদা বা অন্য ধরনের আদা চাষ করতে চান, মানে আপনারা কি তার বস্তার ভিতরে আদা চাষ করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি বস্তা দিতে পারি। এই বস্তাটি আপনাদেরকে দেখাই, অনেক ভালো। আপনার তো আদার মাঝে, আপনি তো বস্তার মাঝে অন্য কিছু করবেন না, এই বস্তার মাঝে তো আপনি খালি মাটি বইরা সার, মেডিসিন যতগুলো লাগে, গোবর, ছালি এবং বিট দিয়ে যদি আপনি একবারে তো কি তার আদার বস্তার মাঝে দিবেন। আর এই বস্তাটি আপনাদেরকে দেখাই, অনেক ভালো দেখা যাইতাছে। এই বস্তাটা ছোটো আছে, পারফেক্ট আছে, মানে আদা চাষ করার জন্য পারফেক্ট আছে। তার জন্য।